রিমোট হেলিকপ্টার 180 উপরে উঠবে।
180, হ্যাঁ রিমোট উপরে উঠবো, হ্যাঁ উপরে চলবে, উপরে উঠবে 180 টাকা।
আচ্ছা ওকে ভাই, মাত্র 60 টাকা।
আর এটা দেখেন মাত্র 60 টাকা, 60 টাকা। এই যে কিছু কম দামি আইটেম দেখাই, এগুলো বড় বড়র মধ্যে ভালো চলে, এটা মাত্র 70 টাকা।
আচ্ছা তারপরে
এই গাড়ি হ্যাঁ অটো ঘুরবে, এটা অটোই ঘুরবে।
70 টাকা, এত বড় একটা কার ভাই। এটা কি অটো ঘুরবে এইভাবে? আচ্ছা এটা মানে পাইকের দাম কত যাচ্ছেন ভাই?
আচ্ছা মাত্র 320 টাকা। এই যে এই গিটারটা দেখান, এই গিটারটা মাত্র 85 টাকা।
ভাই গিটার,
এটা আছে 60 টাকা, এগুলো 99, 100 টাকা বিক্রি হয়।
ও 100 টাকা সেল দেয়।
এই যে বড় 130 টাকা, 130, এত বড়।
ও 130। আচ্ছা এটা আরো সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ মাত্র 80 টাকা, একটা বাচ্চা সহ।
এ ও গরু মাত্র 80, বাচ্চা সহ
হ্যাঁ লেগুনা গাড়িটা নিতে পারেন।
লেগুনো।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে 75 টাকা, 150 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
ও আচ্ছা সেই সুন্দর কিন্তু ভাই। এটা লেগুনো কত? 75 টাকা। আচ্ছা অর্ধেক লাভ। এগুলো কালার 125, লাইটিং এ জ্বলবে।
হ্যাঁ এটা কালার আছে, মাত্র 125 টাকা। হ্যাঁ লাইটিং মেয়ে দিকে এগুলো, মেয়ে দিকে চুল সিস্টেম।
ও মেয়েদিকে চলে আসে, চুলও থাকবে।
হ্যাঁ এটা মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
ও আচ্ছা এটা কত করে ভাই? মাত্র 30।
এটা আছে 55 টাকা, পানি বল আছে 55 টাকা, আর এটা আছে 58 টাকা।
আচ্ছা 58 টাকা। ওকে
এগুলো সবাই 60 টাকা বিক্রি করে, আমরা শুধু 58 টাকা রাখি।
58 টাকা সেল দেন।
210 টাকা।
এগুলো 210,
হ্যাঁ এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমরা যদি ভিডিও কল দেয়, হ্যাঁ যদি ভিডিও কল দেন আমি দেখাইতে পারবো, অনেক আইটেম আছে।
মানে 12 পিস 210। আচ্ছা এগুলো বাসের এগুলো কত ভাই? 12 পিস একই রেট।
এটা একই রেট, তিনটা একই রেট, 210।
আচ্ছা
হ্যাঁ আরো অনেক আছে, 220 আছে, 210 আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা পাইকারি, আমরা চলে আসলাম এখানে চক বাজারে। তো আপনারা জানেন বিখ্যাত একটা মার্কেট চক বাজার, বাচ্চাদের খেলনার আছে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যারা আসলে খেলনার কালেকশনগুলো নিয়ে আসলে হোলসেল দিতে চান, মাদার হোলসেল থেকে আমরা কালেকশন দেখাবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে এখানে রনি ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন না ভাই?
হ্যাঁ ভাইয়া,
শুধু কি খেলনার আইটেম,
হ্যাঁ ভাই আমাকে শুধু খেলনা পাইকারি।
শুধু পাইকারি ভাই,
হ্যাঁ এখানে শুধু পাইকারি, খুচরা হয় না, বুঝছেন?
খুচরো হয় না? এক পিস দু পিস সেল দেন না, শুধু পাইকারিতে।
না পাইকারি না, কিছু সেল নাই, শুধু পাইকারি।
ভাই কত টাকা থেকে শুরু ভাই?
আমাদের এখানে আছে আপনার এই যে দেখেন, এই যে 35 টাকা থেকে শুরু।
এইটা 35 টাকা থেকে শুরু এইটা। আচ্ছা সেল দেবে কত ভাই?
এটা পড়বে আপনার 70 টাকা, 80 টাকা বিক্রি করবো খুচরাতে।
আচ্ছা খুচরোতে। তারপরে ভাই?
এটা আছে আপনার 45 টাকা মেটালের।
ও আচ্ছা মেটালের না, অটো যাবে।
হ্যাঁ এগুলোর মধ্যে কালার আছে, এই যে সব কালার আছে।
আচ্ছা কালার হিউজ পরিমাণ আছে না?
হ্যাঁ কালার দেওয়া যাবে, তিনটা কালার আছে, তিনটা কালার।
ও আচ্ছা সেই সুন্দর কিন্তু, তিনটা কালার আছে ভাই। তারপরে কোন এখানে কিছু কালেকশন দেখবো ভাই?
এই যে এটা আছে বড় সাইজ পোলট্রি, এটা আছে 80 টাকা।
আচ্ছা 80 টাকা। তারপরে
হ্যাঁ এটা হচ্ছে ডোল পিটাইব বানর, এটা আছে আপনার 55 টাকা।
আচ্ছা 55 টাকা। তারপরে ভাই?
এই যে হাঁস মুরগি চাবি দিলে হাইটবো, হ্যাঁ এটা আছে আপনার 70 টাকা, 70 টাকা।
আচ্ছা হাঁটবে 70 টাকা। তারপরে ভাই ডল 5 পিস 60 টাকা।
এই যে 5 পিসের ডল মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা ওকে। তারপরে ভাই?
এই যে নতুন নতুন কালেকশন, এই যে ফল সেট আছে 70 টাকা, এটা আছে 70 টাকা।
ও ফল সেট কত ভাই? 70 টাকা।
আবার এটা আছে 80 টাকা, এই যে 80, হ্যাঁ নিউ আইটেম,
80 টাকা না ভাই? এগুলো 80 টাকা নিয়ে সেল দেবে কত ভাই?
80 টাকা নিয়ে 120 টাকা, 150 টাকা বিক্রি করবে।
আচ্ছা ভাই উপরে ডল এগুলো কত?
এটা হচ্ছে সুফিয়া ডল 70 টাকা, এটা আছে ডাইনা ডল 90 টাকা, এটা আছে জলি ডল, এই যে এটা আছে 80 টাকা, 80 টাকা।
70 টাকা পিস, 90 টাকা পিস, 80 টাকা। আচ্ছা আচ্ছা ভাই এই পাশটা কিছু আমরা কালেকশন দেখবো ভাই।
হ্যাঁ এই যে এটা আছে বিমান আছে 85 টাকা, ফিকশন বসা দিলে চলে।
আচ্ছা, ও
এগুলো কিন্তু সাইজে বড় আছে, দেখছেন?
এয়ারপ্লেন।
হ্যাঁ, এয়ারপ্লেন।
আচ্ছা,
আবার এই যে এটা আছে 3 পিসের হেলিকপ্টার 135 টাকা, 135।
ও আচ্ছা, তারপরে ভাই
এরপরে আবার এই নতুন আছে কুলার সেট 85 টাকা, 85 টাকা।
এই চুলা সেট 85 টাকা।
হ্যাঁ, এটা সেল হবে আপনার 150 টাকা।
সাহেব সেল দেবে কত ভাই এগুলো?
আবার এটা আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
150 টাকা। ও এগুলো এই সেটগুলো এগুলো আপডেট চলে আসে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 60 টাকা। Update update.
আচ্ছা ওকে ভাই, তারপরে বাচ্চাদের মাত্র 135।
এটা আছে পুতুল 135 টাকা, মাত্র 135।
সেল দেবে কত ভাই?
একটা ভ্যানিটি ব্যাগ সহ।
ও আচ্ছা, ভ্যানিটি ব্যাগ সহ।
হ্যাঁ, এটা 180 টাকা, 200 টাকা বিক্রি করে খুচরা।
আচ্ছা ওকে ভাই, তো এই পাশটা কিছু দেখবো বাচ্চাদের এগুলো খেলনা ভাই।
এই যে এটা আছে 75 টাকা।
হেলিকপ্টার।
হ্যাঁ, এটা আছে 60 টাকা, ছোট আছে 60 টাকা, বড় আছে 75।
আচ্ছা তারপরে ভাই
এরপরে আপনার এই যে এটা আছে গান আছে 145 টাকা।
গান
এই যে গোল্ডেন গান, এগুলো ব্যাটারি সিস্টেম গান, এটা 145।
145। আচ্ছা এগুলো কত ভাই? 145।
হ্যাঁ, এই যে হ্যান্ডকাপ সেট, এটা মাত্র 75 টাকা।
হ্যান্ডকাপস। ও আচ্ছা, সেল দেবে কত ভাই?
অনেকগুলো আইটেম 75 টাকা, 120 টাকা বিক্রি করে এগুলো, 120 টাকা।
সেল 75, 120 টাকা। আচ্ছা ওকে।
এই যে এটা আছে 65 টাকা, 99 100 টাকা বিক্রি করে।
ও এটা আবার জ্বলবে?
হ্যাঁ, লাইট জ্বলবে, লাইট সুতা টান দিলে লাইট জ্বলবে, এটাও লাইট জ্বলবে।
ও 70 টাকায়।
এটা আছে 70 টাকা, এগুলো 99-এ বিক্রি করে। এই যে গরু আছে 55 টাকা, সুতা টান দিলে লাইট জ্বলে, কালার আছে, এগুলোর কালার আছে।
ও আচ্ছা, এগুলো 55। এগুলো তো অনায়াসে 100 টাকা সেল দেয় ভাই।
100 টাকা, 99 100 টাকা বিক্রি করেন।
আচ্ছা তারপরে ও
এটা আছে 60 টাকা, এগুলো 99 100 টাকা বিক্রি করে। এই যে বড় হুন্ডা এটা আছে, এটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে 150 টাকা, 150।
100 টাকা সেল দেয়। ও বড় মোটর সাইকেল 150, অনায়াসে 200 টাকা 250 টাকা সেল দিতে পারবে।
কালার আছে দুইটা। হ্যাঁ, আবার সেম জিনিসে কালো কালার নিবেন 130 টাকা, 130, এত বড়।
ও 130। আচ্ছা এটা আরো সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, 130 টাকা।
আচ্ছা 130 টাকা নিয়ে কিন্তু অনায়াসে 250 টাকা 200 টাকা সেল দেওয়া যাবে ভাই।
250, হ্যাঁ, অনায়াসে 200 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
এইটা দেখবো আমরা ভাই, এটা কি আছে ভাই? বাচ্চাদের ডল বাবু 110 টাকা সেল দেবে, লাইট জ্বলবে।
এটা বাবু, বাবু, হ্যাঁ বাবু, মাত্র 110 টাকা। লাইট জ্বলবে, সুতা টান দিলে লাইট জ্বলবে, লাইট। হ্যাঁ, এই যে গরুটা নিতে পারেন মাত্র 80 টাকা, একটা বাচ্চা সহ।
আচ্ছা এই ও গরু মাত্র 80, বাচ্চা সহ ভাই।
হ্যাঁ, বাচ্চা সহ
এটা সেল দেবে খুচরা কত ভাই?
150 টাকা বিক্রি করে এগুলো, 80 টাকা কিনা 150 টাকা বিক্রি করে।
150 টাকা, 150 টাকা সেল, অর্ধেকের বেশি লাভ। তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে এদিকে আসেন, এই রোবটটা আছে,
আচ্ছা ও আচ্ছা, অসাধারণ জিনিস। এটা কি ভাই?
এটা পড়বে রোবট। এই যে রোবটটা আছে না, এরকম গাড়ি বানানো যাবে, এই যে পিছে ক্যাটালগ দেওয়া আছে, রোবটটা গাড়ি হবে।
রোবট। ও আচ্ছা, গাড়ি বানাতে হবে।
হ্যাঁ, মাত্র 100 টাকা, 100 টাকা, 150 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
এই রোবটের দাম কত ভাই? 100 টাকায়। আচ্ছা ওকে। আচ্ছা তারপরে কোনটা ভাই?
এই যে লেগুনা গাড়িটা নিতে পারেন।
লেগুনো।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা হচ্ছে 75 টাকা, 150 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই। এটা লেগুনো কত? 75 টাকা। আচ্ছা অর্ধেক লাভ, দ্বিগুণ লাগে ব্যবসা কিন্তু।
অর্ধেক লাভ। এগুলো আপনার সাইজে বড়।
দেখেন ভাই, বেকার যারা আছেন অনায়াসে বসে না থেকে কিন্তু আপনার সরাসরি চলে আসতে পারেন চক বাজারে ব্যবসা করুন। দেখেন এই যে।
এই যে এটা নিতে পারেন মাত্র 65 টাকা, 65, মাত্র 65 টাকা।
আচ্ছা গরু কার মাত্র 150 টাকা তো অনায়াসে সেল দিতে পারবে।
150 টাকা 120 টাকা বিক্রি করলে অনেক লাভ থাকে।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। তারপরে
আচ্ছা, এরপরে যে আছে যেটা 3 পিসের গাড়ি 95 টাকা।
3 পিসের গাড়ি মাত্র 95 টাকা।
কালার গুলো অনেক সুন্দর দেখছেন, তিন কালার আছে।
ও স্ট্যান্ডার্ড কালার, 3 কালার।
হ্যাঁ, মাত্র 95 টাকা।
আচ্ছা ওকে ভাই, তারপরে 95 টাকা। তারপরে কোনটা ভাই?
এরপরে যে আছে আপনার এই যে কার্টুন কার, এগুলোর মধ্যে আরো কালার আছে, যে একটু দেখান।
ও এইগুলো কালার
হ্যাঁ, এটা কালার আছে মাত্র 125 টাকা।
125, লাইটিং এ জ্বলবে।
হ্যাঁ, লাইটিং মেয়ে আছে এগুলো, মেয়ে মেয়ে সিস্টেম।
ও মেয়েদিকে চলে আসছে। এগুলো কত প্রাইস ভাই?
125 টাকা,
125 টাকা, অনায়াসে কিন্তু 200 টাকা সেল দিতে পারবে।
200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে ভাই, তারপর আনকমন কি আছে ভাই?
এই যে জোকার মুখোশ আছে কম দামে, জোকার চুল আছে, চুল চুল সিস্টেম, হ্যাঁ।
জোকার মুখোশ, চুলও থাকবে। ও আচ্ছা, এটা কত করে ভাই?
এটা মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা চুল।
মাত্র 30। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা?
এরপরে আছে এই যে কিছু,
আচ্ছা এটা কি?
এটা হচ্ছে double bullet gun.
Double bullet gun.
হ্যাঁ, দুইটা বুলেট বাইরে যে এখান দিয়ে আমি এভাবে লক করবো, এরপরে 1 2 দুইটা বুলেট বাইরে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা। তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে দেখাইতেছি যে গেমটা আছে, যে ফানি গেম, বাচ্চা গো কালার আছে, এগুলো গেম।
ও আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে 60 টাকা, 720 টাকা ডজন, 60 টাকা।
720 টাকা ডজন।
হ্যাঁ, এরপরে এই লেগুটা লিখতে পারেন, এটা মাত্র 80 টাকা।
আচ্ছা তারপরে কোনটা দেখবো ভাই? ও মাত্র 80।
এগুলা দিয়ে বিল্ডিং অনেক কিছু, এই ক্যাটালগ দেওয়া আছে পিছনে, বানাতে পারবে।
আচ্ছা এগুলো বানাইতে পারবে বাচ্চারা।
হ্যাঁ, এই যে ফলের ট্রাক আছে, এটা নতুন আছে, মাত্র 70 টাকা, 70 টাকা ফলের ট্রাক।
আচ্ছা তারপরে ভাই ফলের টাক 70 টাকা, দেখেন সেই সুন্দর কিন্তু।
এরপরে আবার এই যে
আচ্ছা তারপরে কোনটা ভাই? ও জ্বলবে।
এটা আছে কদম ফুল, 58 টাকা, লাইট জ্বলবে। এটা আছে পানি বল আছে, বাঁশি বল আছে, এই যে এগুলো, এটা আছে 55 টাকা, পানি বল আছে 55 টাকা, আর এটা হচ্ছে 58 টাকা।
আচ্ছা আচ্ছা 58 টাকা, ওকে
এগুলো সবাই 60 টাকা বিক্রি করে, আমরা শুধু 58 টাকা রাখি।
58 টাকা সেল দেন। আচ্ছা তারপরে কোনটা ভাই?
এরপরে যাই বেকু আছে, বেকু, হ্যাঁ এটা হচ্ছে 75 টাকা, 75।
বেকু, বেকু গুলো কত করে ভাই? মাত্র 75।
হ্যাঁ আছে, ছোট বড় আছে, ছোট সাইজ, এটা হচ্ছে 55 টাকা।
আচ্ছা ভাই, এটা ছোট বড় তো আরো আছে ভাই, বাকিগুলো দেখতে চাইলে বাইরে ফোন দিলে হবে তো।
আমারে কল দিলে হবে, হ্যাঁ আমারে কল দিলে হবে।
55। রাইট, হ্যাঁ সব কালেকশন দেখা দেন ভাই। আনুমানিক কতটা আইটেম গুলো আছে, খেলনা আছে ভাই?
অনেক আইটেম আছে, মানে এটা অগণিত, আরো বেশি আছে, না হলেও 500-600 আইটেমের বেশি আছে।
100-200 বেশি আছে ভাই। এই পাশ থেকে আমরা কিছু দেখবো ভাই।
এই
আচ্ছা যদি কেউ দেখতে চান ভিডিও ফোনে ভাই, ও 80 টাকা, এত বড় একটা।
যে এটা আছে মাত্র 80 টাকা, 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, স্প্রিং গসা দিলে চলবে, 120 টাকা 140 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা 40 টাকা। ও আচ্ছা,
এই যে ডেলিভারি হুন্ডা, ডেলিভারি হুন্ডা, এটা রেট হচ্ছে মাত্র 140 টাকা, 140 টাকা।
ও 140 টাকা। আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু, ওকে ভাই।
আচ্ছা আচ্ছা।
তারপর এটা দেখি, বাস
এরপর এই যে বাস, কালো কালার নিলে মাত্র 65 টাকা, হ্যাঁ, আর কালারিং নিলে 75 টাকা।
65 টাকা, ডাবল
কালার আছে 6টা কালার আছে, হ্যাঁ কালার।
75 টাকা। আচ্ছা বাকি কালো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন কিন্তু, এখানে আরো অনেক অনেক কিন্তু কালেকশন আছে, দেখেন আমরা দেখাচ্ছি।
এই যে বাস আছে 85 টাকা, কালার আছে 3টে।
85 টাকা ভাই। এই পাশ থেকে আমরা কিছু দেখবো, এই পাশে আনকমন কিছু জিনিস আছে ভাই।
আচ্ছা আচ্ছা দেখে দিচ্ছি,
আচ্ছা
এই যে প্রফিট নিতে পারে, প্রফিট এগুলো আমরা 50 টাকা রাখতেছি, 50 টাকা।
প্রফিট এগুলো কত ভাই? 50 টাকা সেল দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা?
এই যে অ্যাঞ্জেল ডল, অ্যাঞ্জেল ডল মাত্র 320 টাকা।
ডল হ্যান্ডেল জল। আচ্ছা ঘুরবে?
এটা ঘুরবো যখন আপনি ব্যাটারি দিবা, হ্যাঁ ঘুরবো।
ও আচ্ছা ভাই, এটা কি অটো ঘুরবে এইভাবে?
আচ্ছা একটা মাল আমি চালাই দেখামু, হ্যাঁ অটো ঘুরবে, এটা অটো ঘুরবো।
আচ্ছা এটা মানে পাইকের দাম কত চাচ্ছেন ভাই?
আচ্ছা মাত্র 320 টাকা। এরপরে যায় আপনার এই যে বল, পিভিসি বল, এগুলা অনেক আইটেম আছে, আমরা সব আইটেম এখানে রাখি না।
পিভিসি বল এগুলো ফুলবে, এগুলো কত করে ডজন নাকি পিস?
হ্যাঁ এগুলো আপনার দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার 480 টাকা ডজন, এটা বড় সাইজটা।
4।
আবার ছোট সাইজ 320 টাকা আছে, 420 টাকা আছে।
আচ্ছা
এগুলো সাইজ, এগুলো আবার ফাম্পার আছে, যে ফাম্পার লাগে, একটা ফাম্পার দেখা দিচ্ছি, ফাম্পার হচ্ছে মাত্র 200 টাকা, 200 টাকা পেয়ে যাচ্ছেন।
ও পাম্পারও লাগবে না? 200 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা ওকে ভাই, এ পাশে কি এগুলো কার্টুনে কি আছে ভাই? এগুলো সেট দেখি আমরা।
এরপরে তাই আপনার দেখা দিচ্ছি যেটা,
আচ্ছা সেট এগুলো কত ভাই?
এই যে এই আইটেমগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার মাত্র 110 টাকা।
110 টাকা। এগুলো হিউজ পরিমাণ আইটেম আছে না?
100। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আইটেম আছে, যে আমি আপনার দেখাইতেছি।
আচ্ছা,
এগুলোর মধ্যে যে ডক্টর সেট আছে মাত্র 50 টাকা, 50 টাকা ডাক্তার সেট।
50 টাকা ডক্টর সেট। আচ্ছা ওকে,
এই যে এটা আছে 130 টাকা, 130, হ্যাঁ 200 টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
130 টাকায় অনায়াসে তো 200 টাকা সেল দিতে পারবে।
এই যে আবার এই যে গাড়িগুলো নিতে পারেন
আচ্ছা ভাই, তারপরে আচ্ছা এই গাড়িগুলো এগুলো 210,
210 টাকা। হ্যাঁ, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে। আমার যদি ভিডিও কল দেয়, হ্যাঁ যদি ভিডিও কল দেন আমি দেখাইতে পারবো, অনেক আইটেম আছে।
মানে 12 পিস 210। আচ্ছা এগুলো বাসের এগুলো কত ভাই? 12 পিস একই রেট।
এটা একই রেট, তিনটা একই রেট 210।
আচ্ছা
হ্যাঁ আরো অনেক আছে, 220 আছে, 210 আছে।
আচ্ছা ওকে, যারা নিতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন ভাই। তারপরে এই পাশে আমরা কিছু দেখবো।
এই যে আবার এদের কিছু লাঠি মাল আছে, এগুলো যেভাবে এই যেভাবে ঠেলা দিলে চলবে, ঠেলা দিলে চলবে।
ও আচ্ছা, এগুলো ঘুরবে? ও বাচ্চা, ও আচ্ছা, ও আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ জিবরা বাইর করবে, সামনে জিবরা বাইর করবে, ঠিক আছে। মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
80 টাকা।
আবার এটার মধ্যে কবুতর আছে, ঘোড়া আছে 60 টাকা, 60 টাকা।
আচ্ছা 60 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে 8 ইঞ্চি ট্যাপ সিলেট, এটা হচ্ছে আপনার সিলেট, এটা হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি হচ্ছে 190 টাকা।
আচ্ছা এটা কি ভাই? ও 12 ইঞ্চি। ও আচ্ছা,
এরপরে যে আপনার আছে এই যে এটা আছে মাত্র 95 টাকা।
95 টাকা এগুলো,
হ্যাঁ এটা 100 টাকার নিচে কেউ বিক্রি করে না, আমি ধরবো শুধু 95 টাকা কাস্টমারের জন্য।
95 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে 8.5 ইঞ্চি।
আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেখবো?
এই যে এটা আছে হ্যাঁ বালতি সেট, এটা হচ্ছে আপনার ফুলের টবের মতো ব্যবহার করতে পারবো।
সেট বালতি সেট কত এটা?
এটা হচ্ছে আপনার 135 টাকা, 135।
135। আচ্ছা ওকে, ফিশিংয়ে।
এই যে ফিশিং গেম মাত্র 185 টাকা।
আচ্ছা সেল দেবে কত ভাই?
বচ্চি দিয়ে মাছ, এটা হচ্ছে 250-300 টাকা বিক্রি করে।
250-300 টাকা।
কিউবগুলো নিতে পারেন, হ্যাঁ এটা হচ্ছে 45 টাকা, এটা হচ্ছে আপনার 73 টাকা, 73 টাকা।
কিউবগুলো কত ভাই এগুলো? 73 টাকা।
এগুলো চায়না কোয়ালিটি।
আচ্ছা ভাই, এটা কিছু আমরা এখানে গাড়ি দেখবো ভাই।
এই যে এই গিটারটা দেখান, এই গিটারটা মাত্র 85 টাকা, 85 টাকা।
ভাই গিটার 85 টাকা, এত বড় গিটার।
হ্যাঁ এই গিটারটা 85 টাকা।
আচ্ছা তারপরে এগুলো
এটা হচ্ছে আপনার এটা 90 টাকা 10। আরেকটা আছে, হ্যাঁ এটা আছে 95 টাকা।
90 টাকা। আচ্ছা এটা ট্রেন 95 টাকা। আচ্ছা দেখেন,
এরপরে আপনার এই যে কিছু রিমোট কন্ট্রোল গাড়ি দেখাই।
আচ্ছা অবশ্যই।
এই যে এটা আছে বনজার চার্জার, এটা হাতে দুই সাইডে দুইটা গেট খোলা যায়, এটা মাত্র 610 টাকা, রিচার্জেবল 610 টাকা, পাইকারি, ফুল পাইকারি।
আচ্ছা 600 টাকা, 610 টাকা রিচার্জেবল। আচ্ছা
এই যে এটা আছে 590 টাকা, 590।
আচ্ছা 590।
হ্যাঁ এরপরে আবার আপনার এই যে এটা আছে রিমোট হেলি 180।
আচ্ছা ওকে ভাই। রিমোট হেলিকপ্টার 180, উপরে উঠবে।
হ্যাঁ রিমোট উপরে উঠবে, হ্যাঁ উপরে চলবে, উপরে উঠবে, 180 টাকা।
আচ্ছা ওকে ভাই।
এটা আছে, এটা পড়বে 570 টাকা।
আচ্ছা এটা 570 টাকা, মাইক্রো remote control.
হ্যাঁ micro remote control, rechargeable, rechargeable.
আচ্ছা ওকে ভাই, Rechargeable. আচ্ছা ওকে,
হ্যাঁ এরপরে আরো আইটেম আছে, এই যে এটা বর্তমানে অনলাইনে খুব ভালো চলতেছে। এটা যে কালার আছে, যে কালার গুলো দেখাই একটু এদিকে, এই যে কালার আছে, এটা হচ্ছে হ্যাঁ 730 টাকা।
অনলাইনে ভালো চলে। ও আচ্ছা ওইখানে কালার আছে।
দোয়া বাইরবো, দোয়া পিছনে পানি দিবেন, পানিটা দোয়া, হ্যাঁ রিচার্জেবল।
730 টাকা। দোয়া বেরোবা, এগুলো রিচার্জেবল। আচ্ছা ওকে, প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দেবেন, ভিডিও ফোনে দেখা যাবে, সুযোগ সুবিধা আছে। ওকে, এরপরে ও আচ্ছা সেই সুন্দর কিন্তু বিআরসিটি
এই বাসটা নিতে পারেন, এটা হচ্ছে লাক্সারি বাস আপনার, হ্যাঁ বিআরটিসি, মাত্র 270 টাকা, 270।
270 টাকা। আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এটা আছে এই গাড়িটা দেখেন মাত্র 60 টাকা, 60 টাকা।
মাত্র 60 টাকা।
এই যে কিছু কম দামি আইটেম দেখায়, এগুলো বড় বড়র মধ্যে ভালো চলে, এটা মাত্র 70 টাকা।
আচ্ছা তারপরে
এই গাড়ি, হ্যাঁ গাড়ি 70 টাকা।
70 টাকা, এত বড় একটা কার। আচ্ছা তারপরে ভাই
এরপরে আছে আপনার এই যে এটা এই যে এটা আছে 75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র 75। আচ্ছা ওকে।
এগুলা স্বল্প দামে নিতে হলে শুধু আমাদেরকে ফোন দিলে হবে, বুঝছেন?
আচ্ছা, মাত্র 32 টাকা।
এই যে এটা নিতে পারেন মাত্র 32 টাকা, সাবি দিলে হাইটবো।
আচ্ছা ওকে ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম।
আচ্ছা,
আরো অনেক অনেক কিন্তু কালেকশন ছিল এখানে, দেখেন এই যে।
এই যে এগুলো অনেক আইটেম আছে, বুঝছেন? এটা আছে 100 টাকা, এটা আছে 80 টাকা মোবাইল, 70 টাকা মোবাইল, আরো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই ফানি গেম আছে, এটা আছে 300 টাকা পাতা।
ফানি গেম কত এগুলো ভাই? 300 টাকা পাতা।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার ফোন দেবেন ভাই। ভিডিও ফোনে দেখতে চাইলে দেখতে পারবে তো না ভাই?
দেখতে পারেন। হ্যাঁ, আমার ভিডিও কল দিলে হবে, কারণ আবার আমার পেজ না দেখে আমার যারা অনেকে মাল লিখবো, টাকা পাঠিয়ে দিব, পরে প্রতারিত হবে, ঠিক আছে?
ভিডিও কল দেখলে ভাই আপনার কাছে। আচ্ছা
যদি মাল লাগে আমার ফোন দিলে হবে, ঠিক আছে? আমি ভিডিও কলে ফেস টু ফেস আমার পেজের ভিডিওর সাথে আর আমার পেজের সাথে মিলে দেখবো, যদি অ্যাকুরেট হয় ইনশাল্লাহ পার্টি মাল লিখবো, মাল পাঠাই দিব, আমরা ওই দিক থেকে ওরা টাকা পাঠিয়ে দিব।
আচ্ছা অবশ্যই মিল। আচ্ছা সুন্দর একটা কিন্তু কথা বলছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।